মানুষ আজকে মানে বলতে আরম্ভ করে দিয়েছে, শুরু করে দিয়েছে যে উনি মানে মানে সেই যেমন সাপ হয়ে কামড়ায় আর রোজা হয়ে ঝাড়ে, সেই ধরনের উনি ব্যাপারটা বাংলার মুসলমানদের সঙ্গে করছে বলে এটা মানুষের মন্তব্য। উনি একদিকে এসআইআর করছে, হই হই করছে, এসআইআর করতে দেবো না দেবো না, আবার প্রত্যেকটা পঞ্চায়েতে অর্ডার দিয়েছে প্রত্যেকটা বুথে বুথে ক্যাম্প করে এসআইআর ফর্ম ফিল আপ করুন। এটা কি হচ্ছে? উনি বলেছে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, এটা বলেছিলেন। তা আমরা স্তব্ধ হয়ে গেলাম। তারপরে উনি হঠাৎ ওয়াকফ সম্পত্তি পোর্টাল জমা করতে বললেন। সেটা বললেন কত, যে তারিখে শেষ হবে তার এক সপ্তাহ আগে। এই মুসলমান ওয়াকফ সম্পত্তি যদি বাঁচাতে না পারে পুরোটাই মুঠ ঘোরাবে।
ত্বহা সিদ্দিকী বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিষধর সাপ। এই মমতা বন্দ্যোপাধ্যায় ত্বহা সিদ্দিকী কখনো ডান দিকে কখনো বাঁ দিকে ঘোরাঘুরি করেন। তিনি বলছেন বাঙালি মুসলিমদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কিচ্ছু করেনি, উল্টে পেছন থেকে ছুরি মেরেছে।
2026-এ সাধারণ মানুষের আশীর্বাদে আমাদের
না না, আমি ত্বহা সিদ্দিকীর বক্তব্যের প্রেক্ষিতে আপনার বক্তব্য শুনতে চাইছি।
মুসলমানরা তো মমতা ব্যানার্জিকে চাইছে, মুসলমান হিন্দু
আপনাকে এখানে বক্তব্য দেওয়ার জন্য ডাকিনি, আপনাকে মঞ্চ বেঁধে বক্তব্য দিতে ডাকিনি। ভারতীয় মুসলিমদের, বাঙালি মুসলিমদের ক্ষতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ কি না?
না, কখনোই না।
তাহলে ত্বহা সিদ্দিকী প্রতিনিধি করছেন না আপনি করছেন?
হিন্দু মুসলমান ধর্মের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যক্তিত্ব যিনি ভারতীয় সংবিধানকে মেনে সব ধর্মকে শ্রদ্ধা।
বেশ, মানুষকে শুনি, মানুষের কথা শুনি। কি চাইছেন দাদা? বাংলায় চাকরি নেই, মহিলাদের সুরক্ষা নেই, শিল্প নেই, বাংলায় যারা সনাতনী হিন্দু তাদেরকে ধরে ধরে খুন করা হচ্ছে মুর্শিদাবাদে। কি বলবেন? 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে বাংলার মানুষ?
কোনো মতেই চাইছে না। যা অরাজকতার সৃষ্টি হয়েছে আর কোনো মতে চাইছে না। হিন্দু মুসলমান দুজনেই চাইছে না, দুজনেই চাইছে।
দুজনেই চাইছে না। হ্যাঁ, কেউ চাইছে হ্যাঁ, পরিবর্তন চাইছে না,
কেউ চাইছে না যে পরিবর্তন একটাই আসুক, একটাই পরিবর্তন আসুক।
অবশ্যই অবশ্যই পরিবর্তন, পরিবর্তন না হলে এইভাবে বাঁচা যাবে না।
পরিবর্তন চাইছে।
নতুন কাউকে দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ
15 বছর অন্যজনকে দেখেছি, 5 বছর নতুন কাউকে দেখতে চাই।
হ্যাঁ, নতুন কাউকে দেখতে চাই। কি চাইছেন দাদা? পরিবর্তন চাইছেন?
একদম পরিবর্তন, একদম পরিবর্তন, একদম।
হ্যাঁ, পরিবর্তন চাইছেন দাদা? কি চাইছেন?
হ্যাঁ, একদম।
কি চাইছেন দাদা? কি চাইছেন? হ্যাঁ, পরিবর্তন চাইছেন?
পরিবর্তন, পরিবর্তন, পরিবর্তন চাই, চাইছি।
পরিবর্তন চাইছেন? হ্যাঁ, বাংলার মানুষ পরিবর্তন চাইছে। কি চাইছেন? কি চাইছেন?
পরিবর্তন হবে, পরিবর্তন এরকমই নয়, পরিবর্তন হবে শিক্ষা, এডুকেশন এবং শিল্প সবকিছু নিয়ে
পরিবর্তন চাইছি, পরিবর্তন চাইছি, হ্যাঁ হ্যাঁ, যেভাবে বাংলার যুব সমাজের চাকরি চলে যাচ্ছে, কি বলবেন বাংলায়?
না না, মেনলি হলো চাকরিটা নয়,
বাংলায় যুব সমাজ একদম ভেঙে পড়েছে। আমাদের যুব সমাজের শিক্ষিত মানুষের মেরুদণ্ড একদম শেষ। শিক্ষিত সমাজ চাকরি পেতে হলে কোর্টে যেতে হচ্ছে, কোর্টের পারমিশন পাওয়ার পরও তাও তাদের চাকরি দিচ্ছে না, কোনো রকমভাবে আটকে রেখে দেওয়ার চেষ্টা করছে।
সমস্ত রাজনৈতিক দল সেটা হলো ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে, রাজনীতিটা ধর্ম নিয়ে নয়।
একটা কোর্টের সুপ্রিম কোর্ট থেকে পারমিশন পাওয়ার পরও তাদের চাকরি দিচ্ছে না, তাদেরকে আটকে রেখে দিচ্ছে।
চাকরি দিচ্ছে না। কি চাইছেন দাদা? পরিবর্তন চাইছেন? হ্যাঁ, কি চাইছেন
পরিবর্তন হবে, পরিবর্তনের দরকার।
হ্যাঁ, পরিবর্তন, পরিবর্তন।
দিদি? পরিবর্তন চাইছেন। কি চাইছেন?
পরিবর্তন চাইছি,
পরিবর্তন চাইছেন। কি চাইছেন? পরিবর্তন চাইছেন। কি চাইছেন?
পরিবর্তন।
কি চাইছেন? কি চাইছেন? পরিবর্তন।
পরিবর্তন চাইছে বাংলার মানুষ। দেখুন, 26-এর নির্বাচন, মমতার বিসর্জন।
একদম একদম।
আপনি গল্প লিখুন না, গল্প।
দেখো, এখানে যা বর্তমান যা পরিস্থিতি, উনি না হিন্দুদের, না মুসলিমদের, না শিখ, না ইসাই, উনি কারণ না, উনি শুধু ভোট ব্যাংকের।
মাটি তৈরি করে দিয়েছি খেলো।
এটা মানুষকে বুঝতে হবে। প্রত্যেকটা মানুষ আজকে বঞ্চিত, হিন্দু মুসলিম সবাই আজকে বঞ্চিত, শিক্ষা বঞ্চিত, স্বাস্থ্য বঞ্চিত, রেশন থেকে মানুষ বঞ্চিত, সমস্ত জায়গা থেকে কিন্তু মানুষ বঞ্চিত, সেটা কিন্তু বুঝতে হবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার অস্তিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় রক্ষা করতে পারছে না।
মানুষের অস্তিত্ব বিপন্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদে মানুষের অস্তিত্ব বিপন্ন, মানুষের ভোটার।
বাঙালি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়।
এক মিনিট, এত বড় সনাতনী হিন্দুদের এত বড় সমাবেশ, সেখানে রাজনীতির রং লাগিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন ওই সমাবেশ নাকি bjp র সমাবেশ, ওই সমাবেশ নাকি বাংলা বিরোধীদের সমাবেশ। নীলাদ্রিদা, এটা HochhetaKi?
অর্থাৎ উনি বাংলার সেই 6.5 লাখ মানুষকে যারা গেছিল তাদের বাংলা বিরোধী বললেন, এবং এটা হিন্দুদের অপমান নয়, বাংলার সমস্ত মানুষের অপমান। কারণ ভগবত গীতা, ভগবত গীতা, ভগবত গীতা সবার।
বাংলার কজন ছিল, বাংলার কজন ছিল, সবাই বলছে।
শোনায় শোনায় শোনায়, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো এবং আমার টিমকে বলবো যে উইন্ডো করে গতকালের ছবিটা একবার ভিড়ের ছবিটা দেখাতে। মানসদা বলছেন কোনো লোক নাকি যায়নি। মানসদাকে টেলিস্কোপ দেবো টেলিভিশন দেখার জন্য। দেখুন।
ইম্পার্শিয়াল প্রোগ্রাম হতো, আমি নিশ্চয়ই যেতাম। কিন্তু আমি bjp র প্রোগ্রামে কি করে যাব? আমি তো একটা পার্টি করি, আমার তো একটা ইডিওলজি আছে। আমি সর্বধর্ম সব ধর্মকে সম্মান করি, আমি সব বর্ণ সব জাতি সবাইকে সম্মান করি, কিন্তু যেখানে bjp ডাইরেক্টলি ইনভলভ সেখানে আমি যাবো কি করে বলুন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।